আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা যে বিষয় নিয়ে ভিডিওতে আসতে চলেছি সেটি হচ্ছে আমাদের ফোন নাম্বারে আমাদের এই ফোনে তো ফেক কল আসে এবং স্ক্যাম কল আসে। তো আমাদের সাথে এমনও ঘটনা ঘটে যায়, যেমন হ্যাকার ফোন দেয়, তো নানান অফিসিয়াল নাম্বার থেকে আমাদের অনেকটাই হ্যারাসমেন্ট করে। তো এটি থেকে বাঁচার জন্য একটি এই ফোনে একটি অপশন রয়েছে, তো অবশ্যই খেয়াল রাখতে হবে। একটি সেটিং ওকে করলেই এবং একটি সেটিং চালু করলেই আপনাদের স্ক্যাম কলগুলো আসবে না এবং ওই নাম্বারগুলো ব্লক হয়ে থাকবে। এই মোবাইল ফোনে এই মোবাইল ফোনে অন্য কোনো বা যে কোনো সময়ে যে কেউ মানে কল দিলে তো সেটি আসবে না। আবার আরেকটি সেটিং চালু করলে যে কোনো আননোন নাম্বার থেকে ফোন আসলে বোঝা যাবে ওনার পরিচয় এবং ওনার নাম। তো আমরা ভিডিও শুরু করতেছি। তো শুরু করার আগে অবশ্যই আমার এই চ্যানেলটি যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি ফলো করবেন বা লাইক করবেন। তো ভিডিও ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আমরা একটি অ্যাপসে যাব, সেটি হচ্ছে আমাদের এই ডায়াল প্যাড অ্যাপসটি। তো এই অ্যাপসটিতে আমরা প্রবেশ করব। প্রবেশ করার পর তো প্রবেশ করলাম। প্রবেশ করার পর উপরে একটি থ্রি ডট মেনু রয়েছে কোনারে, উপরের কোনারে। তো থ্রি ডট মেনুতে আমরা চলে যাব। এরপর আমরা যাব সেটিং অপশনটিতে। তো সেটিং অপশনটিতে যাওয়ার পর আমরা এই জায়গায় খেয়াল করব দ্বিতীয় নাম্বার দেওয়া রয়েছে ব্ল্যাকলিস্ট, নাম্বারের পরে দেওয়া রয়েছে caller I D and spam protection. তো সেটি আমরা অবশ্যই অন করে দিব। এটি অন করে দিলে আমাদের আননোন নাম্বার থেকে ফোন আসলে আমাদের দেখাবে ওনার নাম, ঠিকানা। তো এটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে দেখতে পারবো one two three four five seven এইভাবে লেখা রয়েছে নাম্বার। এরই উপরে হোয়াট চিহ্ন দেওয়া রয়েছে এবং স্পাম দেওয়া রয়েছে। এগুলো নাম্বার থেকে কল আসলে বুঝতে হবে এটি আমাদের স্পাম নাম্বার বা আমাদের সাথে ব্ল্যাকমেইল করার চেষ্টা করবে বা হ্যারাসমেন্ট করবে। তো অবশ্যই আমরা স্পাম এই অপশনটিতে যাব, ক্লিক করে রাখবো এবং এখানে লেখা রয়েছে block spam and scam call. তো এটি অবশ্যই আমরা অপশনটি চালু করে দিব। এক্ষেত্রে নিচে দুটি অপশন রয়েছে, একটি হলো ব্লক অল স্প্যাম কল, তো নিচে রয়েছে only block high risk spam call. তো আমরা উপরেরটি দিয়ে রাখবো। তো এভাবে এই সেটিংটি দিলে আমাদের যে কোনো আননোন নাম্বার থেকে কল আসলে আমরা বুঝতে পারবো সেটি কে এবং কারা, এবং আমাদের সাথে কোনো প্রতারক চক্র যদি ফোন দিতে চায় তো ওই নাম্বারগুলো থেকে ফোন কখনো আসবে না। তো এই সেটিংটি করে রাখলে তো আমাদেরই সুবিধা, বা আমরা ফোন চালাচ্ছি আমাদের অনেক ক্ষেত্রেই অসুবিধায় পড়ে যাই। তো এটি সেটিং অবশ্যই চালু করে রাখবো। এবং ভিডিওটি আজকে এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি ফলো করবেন। তো ভিডিও এ পর্যন্তই। আগামীতে দেখা হচ্ছে আরেক একটি ভিডিও নিয়ে বা নতুন একটি ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সাথে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।